এই নামা পাড়ায় মিন দিন মহফিলে বলছি, আল্লাহ দেখছি কিনা? এই দিনই মহফিলে শুনতেছি, আল্লাহ জানে কিনা? আমি কোন নিয়তে আছি আল্লাহ জানে কিনা? আমি অন্ধকারে কি করি আল্লাহ জানে কিনা? আমি অন্ধকারে কয় গেলাস খাই আল্লাহ বোঝে কিনা? অন্ধকারে কয় বা জুয়ে খেলি আল্লাহ দেখে কিনা? অন্ধকারে দিনে রাতে কত সুদ খাই আল্লাহ জানে কিনা? সব জানে, সব জায়গায় ফাঁকি দেওয়া যায়, আল্লাহ দরবারে ফাঁকি দেওয়া সম্ভব না। ঠিক না বেটি? আবার কষ্ট হয়েছে, ঘুম ধরবে, নিন্দ ধরবে, রক্ত টনটনা হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ। তাকে আমি সালাম দিলাম, আরো সালাম দিলাম পর্দার আড়ালে থাকা, নিরলে থাকা অন্তর দুলালি মা বোন, খালাগণ, ফুবগণ, মাসিগণকে আরো সালাম দিলাম। আমার বয়সের বন্ধু, ছোট ছোট ভাই, ছোট ছোট বোন, সোনামণি, কলিমণি, সবাইকে সালাম জানে। সবাইকে সালাম দিয়ে আমি আমার বক্তব্য শুরু করলাম। তার আগে একটু আল্লাহকে স্মরণ করব। লা ইলাহা, জোরে লা ইলাহা, পড় লা ইলাহা, জোরে পড় লা ইলাহা। সব নবীজির, শেখ সাদী রহমতুল্লাহ বলছেন, সব নবীজির নবী যিনি, তিনি হলো কাউসারওয়ালা, পড় লা ইলাহা, জোরে লা ইলাহা। আকাশের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, পড় লা ইলাহা, জোরে লা ইলাহা। জান্নাতের মালিক যে আল্লাহ, জাহান্নামের মালিক সেই আল্লাহ, পড় লা ইলাহা, লা ইলাহা পড় লা ইলাহা। ভারতের মালিক যে আল্লাহ, আমেরিকার মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা, পড় লা ইলাহা। আসামের মালিক যে আল্লাহ, কৃষ্ণার মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা, পড় লা ইলাহা। কৃষ্ণার মালিক যে আল্লাহ, রামপুরের মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা। নামা পাড়ার মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাব্বতে পড়ো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে বাবা, জান্নাতের মালিককে, জাহান্নামের মালিককে? এই বন্ধু রে, বন্ধু, কৃষ্ণ এলাকার বন্ধু, বিভিন্ন সমাজ থেকে আসা বন্ধু, আব্বা গোপালপাড়া জেলার বন্ধু। তাহলে বাবা, আজকে আমরা জান্নাত যাবার চাই না জাহান্নাম যাবার চাই? জান্নাত কাই কাই যাবেন হাত তোলেন। আল্লাহ সবাই জান্নাত যাবে। আব্বা ভালো করে শুনে রাখো, 16 তারিখে অল আসাম লিমিটেডের মেট্রিক পরীক্ষা আছে, HSLC examination, যেরকম ঠিক না ঠিক? আমার স্কুল থেকে 62 জন ক্যান্ডিডেট পরীক্ষা দিবে, আমার ছাত্র। সবারে বাবা মা সবাই দোয়া চায়, হুজুর যাতে 6টা লেটার পায়, ঠিক না ঠিক? কাইকে হুজুর যাতে 4টে পায়, কাইকে হুজুর তো অল আসাম ফার্স্ট ক্লাস পায়, কাইকে হুজুর স্টার পায়, আশা কম, সেরকম ঠিক না ঠিক? কাইকে বলছি, বিবি রে, আমার গেদা পোলা পড়াশুনা কেমন? হুজুর কয়, স্বামী গো পড়াশুনা ভালো আছে। কেমন পড়াশোনা? আগে তো বাবু মুখ দিয়ে পড়ছে, স্বামী গো কালকে মাগুর মাছের ঝোল খোয়াইছিলাম, আজকে শিঙি মাছের ঝোল দিলাম, আজকে দেখি বাবু কেন বা কান দিয়ে পড়া পড়ে। কি বলে? হ্যাঁ কান দিয়ে পড়ে। কেমন কান দিয়ে? বলে কানের মধ্যে দুইটা তাল লাগিয়ে দিয়ে বইয়ের তল কি থুসে খাই বইয়ের পাতা উল্টে। আমার মনে হয় বাবু বলছে 6টা লেটার পাবে। ঠিক না বেটি? ঠিক না পাস করে পাবে, পাস করে পাবে, পাস মারাছিস ফেল ডিভিশনের রেজাল্ট তোর ঠিক না ঠিক? ছাত্র জীবন, কবি বলছে ছাত্র নং অধ্যয়নং তপসং টেবিলং, ছাত্র জীবনটা হইতে হবে টেবিলের সাথে বসিয়া বইয়ের সাথে কানেকশন। আর বর্তমান যুগের ছেলেরা বসিয়া মোবাইলের সাথে কানেকশন, যখন ঠিক না বেটি? আব্বা হাত তুললে জান্নাত পাওয়া যায় না, জান্নাত গেলে আল মসজিদুল বাইতুল্লাহ, আল্লাহর ঘরের সাথে তোমার কানেকশন রাখতে হবে, তাহলে জান্নাত পাওয়া যাবে। যখন ঠিক না ঠিক? আর বন্ধুরে, শোনার চান বন্ধুরা, আব্বারে কত ডিজিটাল মুসলমান বেড়েছে বর্তমান যুগে। কৃষ্ণাই বাজারে চা খাবে 5 টাকা দিয়ে, বাবা একটা ওই 3 ঘন্টা গিবত করবে এক মুসলমান হয়ে আরেক মুসলমানের, ওই মুসলমান এক কাপ চা নিয়ে 2 ঘন্টা এক নামাজির গিবত খায়, এক মৌলানা সাহেবের গিবত খায়, এক মৌলভী সাহেবের গিবত খায়, আমির সাহেবের গিবত খায়, হাজি সাহেবের গিবত খায়, টুপিওয়ালার গিবত খায়, দাড়িওয়ালার গিবত খায়। এ গিবত বুঝলি না, আজাল কখন আসবে তোর পিছনে রে, তুই নিজে বুঝলি না। যেরকম ঠিক না বিধি? গিবত করি 3 ঘন্টা কাটে দেয়, মসজিদে মহান মাগরিবের আজান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ 10টা মিনিট ওই মাগরিবের নামাজ পড়া ওই যুবকের গীবত করলো, 10টা মিনিট জুগলো না ওই 3 রেখাত ফরজ নামাজ জন্য, ওই 5 রেখাত নামাজ পড়ার ভাগ্যতা আর জুটলো না। যেরকম ঠিক না ঠিক? যুবক, তুমি কৃষ্ণার থেকে বাড়ি আসবা কোনো গ্যারান্টি নাই রে। ও যুবক রে, তোর বাবার কাছে আগে আজরাইল আসবে না তোর কাছে আগে আজরাইল আসবে? তোর মার কাছে আজরাইল আগে আসবে না তোর কাছে আগে আগে আসবে? তোর ছেলের কাছে আজরাইল আগে আসবে না তোর কাছে আগে আসবে? তোর মেয়ের কাছে আজরাইল আগে আসবে না তোর কাছে আগে আসবে? তুমি বুঝতে পারবা না, আজরাইল কাউকে সংবাদ দিয়ে আসে না। যেরকম ঠিক না ঠিক? যুবক, হাই রোডে এত জোর পিক আপ মারো, অহংকার তো যায় না। ইসলামের বিরুদ্ধে কথা বলো, বাবারে টেরাগের তলে মাথাটা যখন হেলমেট সহকার ফাটিয়া যাবে, ওই সময় মাওলার নাম তোর নেওয়ার সুযোগ পাওয়া না।
কত যুবকের মাথা শীত হয়ে বাবারে মাথা পিছিয়ে যায়। এ বন্ধু, কেন তুই বুঝিস না রে সোনা? ও বাবা, তুই মুসলমানের ঘরে জন্ম নিয়ে আজকে কেন বাবা তুমি পাক না পাক বোঝো না? বর্তমান যুবক ছেলেরা রে এখনো হালাল হারাম বোঝে না। এই যে 2024 সালের 1 জানুয়ারি মাস গেছে, ওই দিন সোমবার দিনটা ছিল বাবা। তোমার কৃষ্ণাই নামা পাড়া বোধহয় এই রামপুরের ছেলে ভালো আছে। হায় রে বাবা রে, আমার ওই দিকে রে বাবা, বাপরে বাপ, ডিজে বাসে বাসে রে বাবা, পাগলা কুত্তের মতন হয়ে গেছে। তোমার তুই আছে আছে? আল্লাহ এমন খান খাইছে রে বাপ, ভোটা কুত্তার মতন চোখ দেখা যায়। দোলা বাড়িতে মাইক বাজে, সারা নাইট পিকনিক খাচ্ছে, হাঁস মারিয়ে হাঁসালা জব করছে না, পাড়াইছে, নিজে হুঁশ পায় না। যেরকম ঠিক না ঠিক? যুবক খবরদার, ওই দিনটা মুসলমানের জন্য না, ওটা হলো খ্রিস্টান নাসরা বিধিনদের দিন। তোরা যদি ওই দিন পালন করো, নবী তোমার উপরে নারাজ হয়ে যায়। কেন তোরা বুঝো না? তোমরা লাইলাতুল কদর রাতিটা তোমরা আনন্দ করতে পারো না। তোমরা লাইলাতুল কদরে শবে মেরা শবে কদর আছে, শবে বরাত আছে, ওই দিন তোমরা কি মাহফিল দিতে পারো না? ওই দিনটি তোমার খুশির দিন গো। ওই দিনে যদি একটা আলেমে কানে যদি একটা ঘন্টা যদি তোমরা তফসির শোনো, আল্লাহ তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দেবে। যেরকম সুবহানাল্লাহ। বন্ধুগণ, সোনার সাল্লাহ, আল্লাহ নিজেই বয়ান করছে, তুমি বান্দারে তুমি মুসলমান বলি পরিচয় দাও, তুমি মুমিনের ঘরে বলি পরিচয় দাও। ও বন্ধু, আল্লাহ বলে ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত। আল্লাহ বলে, ও আমার বিশ্বাসী বান্দা বান্দিরা, আমার মুমিন বান্দা বান্দিরা, ও আমার আদেশকারী বান্দা আমার বান্দিরা, ওয়াল সাদিকিনা ওয়াল সাদিকাত, ও আমার সত্যবাদী বান্দা, আমার সত্যবাদিনী বান্দিরা। নাই থাকবে। খবরদার সোনারা, ও মা বোনেরা, আম্মা গো শুনি রাখেন, কৃষ্ণের মা বোনেরা, নামাপাড়ার মা বোনেরা, রামপুরের মা বোনেরা, দূর দূরান্ত থেকে এসেছেন মা, কেন মা তুমি এখনো মুসলমানের খাতায় কেন তোর নামটা নাই রে বাবা? রে বাবা, ওয়াজ করি বাড়ি গেলাম, সকালবেলা স্কুল আছে, ওয়াজ করছিলাম বাবা বড় পেটা হাউলিতে ওয়াজ করি বাবা, বাড়ির থেকে 25 কিলোমিটার দূর স্কুল, মোটর সাইকেল নিয়ে যায়, চার চাকা নিয়ে যায়, ফস করি গাড়ি নিয়ে স্কুল রওনা হলাম। বাড়ির তাকে বিড়ি দেখি 1 কিলোমিটার ফাঁকে একটা মহিলা গ্রুপ। আমি কি কোন গ্রুপ রে?
কোন কোনটা কোন টাকার লেবেছে পারে, মাথা কাম করে না, এত সকালে পড়ে যায়, 9টা বাজতে বাজছে, এমন সাধন সাজছে রে বাবা, মাথা কাম করে না। সামনে যে আমার ডিস বেড়ে একটা গাড়ি ঠিস করে খাড়া হলো, সবাই মহিলাগুলো চটকি ওর হুজুরকে খাড়া হল। খাড়া দেখুন বাপ, অন্য মহিলা না, আমার পাশের গ্রামে কাইও নানি হয়, কাইও দাদি হয়, কাইও চাচি হয়, কাইও মাম ভাবি হয়। ভাবি গো, ভাই মারা যাওয়ার 12 বছর হয় ভাবি, তোমরা বিদুয়ে মানুষ এত সাধন কেন ভাবি গো, তোমার কি আটকে নাই, এত সাধন পালন কেন করছে? একে লিপস্টিক ফিপস্টিক আরো কত তিস্তি, ওট পালি ঠোঁট পালি আরো কত পালি, এমন ভাবে হাটে তা মনে হয় আমেরিকার হাট নেই। ঠিক? ভাবি তোমরা বিদুয়ে মানুষ, তোমরা এইরকম করে যান, তোমার মরনাগুলো সেই খারাপ, আমরা বিদুয়ে দেখি আমার শখ নাই। দেখছে তোমার শখের কথা হক নাই নিয়ে, তোমার বিদুয়ে মানুষ সরল মানুষের যাবে, তোমরা একেবারে বাবা এমন সাধু সাজছে মনে গেছে কলেজ যায়, ঠিক না? তোমার জায়গা নাই বাবা। ভাবি তোমরা জান করে, তোমরা জানেন না আমার একটা গ্রুপ আছে, দুই গ্রুপ একসাথে যায়, একটা হচ্ছে সেলফ হেল্প গ্রুপ, একটা হচ্ছে বন্ধন গ্রুপ। তোমার তুই আছে? আছে। আল্লাহ, আমি কই ভাবি স্যার কি তোমার স্বামীর কথা কয় নাই? কয় স্যারও কইছো, স্যার স্বামী আহিব লাগিব নাহি, কয় না লাগে। শয়তান গান দুস্তানি রে, স্বামী যখন সাথে না লাগে ভালো করে সাজি পারি যা, ঠিক না ঠিক? আবারে এমন সাজি বাড়ি গেছে, বন্ধন সাধরি পালাইছে। আল্লাহ, এমন মুসলমান তোমার জায়গা নাই বাবা। আচ্ছা ও শোনা আল্লাহ খবরদার মা বলে না, আল্লাহ রসুল কি বলল? আল্লাহ নবী বলে আলমার আতুই যায় সাল্লাত খামসাহা। আমার নবী বলে কোনো একটা মেয়ে যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, ওয়াসানাত ফারাজাহা, ওই মেয়েটা যদি নিজের চরিত্রটাকে পবিত্রতা রাখে, পর্দায় পুশি দেয় থাকে, আমার নবী বলে ওয়া আতাত বালাহা, ওই মেয়েটা যদি নিজের স্বামীর মনকে জয় করে, নিজের স্বামীকে অন্তরে ভালোবাসা দেয়, আমার রসুল বলে ফাকাদ কুল মালাইও আবু আবিল জান্নাতিল সাদ। নবী বলে ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে। যেরকম সুবহানাল্লাহ।
কিন্তু বাবা ডিজিটাল মার্কা যুগের নারী স্বামীর সাথে কথাও বলা জানে না, ইংলিশ ছাড়াও কয় না, ঠিক না ঠিক? আর স্বামী যদি কালা হয় কালটু ছাড়া বলে না, স্বামী যদি খাটো হয় বাউনা ছাড়া কয় না, ঠিক না ঠিক? মা বলে না, আম্মারা খবরদার মা, আল্লাহ রসুল কি বললো, আতাত বালাহা, তোমার স্বামী যখন বাড়ি যাবে মা, স্বামীর কাছে তার একটা বার মুস্কি হাসি দিবা, স্বামীর মন যদি জয় করতে পারো, রসুল বলল ওয়াজাউজুহা আনহা রাদিন, তোমার স্বামী যদি তোমার উপরে রাজি খুশি হয়ে যায়, আবার রসুল বলে দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে। যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামী বাড়ি গেলে কোনদিন মুস্কি হাসা দেয়? তোমার কি হাসে? হাসা আমার আসিস। বর্তমান যুগের নারী স্বামী বাড়ি গেলে, বর্তমান যুগের নারী স্বামী দেখলে মাগুর মতো মতো গুট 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 বধ হয়। যেরকম ঠিক না বেটি? আল্লাহ মা বোনেরা খবরদার মা, খবরদার মা, আম্মা গো জান্নাত যদি যাইতে চান রে মা, কয়দিন আগে ওয়াজ করতে গেলাম 24 পরগনা, দমকল লাগে একটা জায়গা আছে বাবারে, উত্তরবঙ্গের ট্রেনে নিয়ে কুচবিহার টিকিট করছি, S74 ডাব্বা 62 নম্বর সিটে উঠলে, উঠে দেখি সবগুলো চাংড়া সালাম দেয়, আমারে ভক্ত মোর ভালো হলে দেহ এহটা চাংড়া এহ সিটত বসি, মুখে বাবা মসজিদ ছাড়ি দাও, হুজুর সত তোমরা, হুজুর তোমার চিনি, তোমার ফেসবুকে ওয়াজ শুনি, দেখি রে বাবা এহ চাংড়া এহ মোবাইল নিয়ে পাগলা, কাক কাই যে গুতে হুশ নাই, ট্রেন চলে আসে, একটা চাংড়া কাহ গুতে গুতি করে না, হেডফোন লাগিয়ে দিয়ে এমন ধ্যানে মোবাইল দেখতে লাগছে, নিজের ঠ্যাং নিজে গুড়ে কি যে গান দিচ্ছে ওই শোনে জানে, ঠিক না বি ঠিক? লাস্টে দেহ যত গুড়ে অত দেহ চড়ুটে গোটায় ফাড়া, কেরে বাবা প্যান কেড়ে ফাড়া, এটা প্যান যখন ফোসকা ফোসকা, তোমার কি আছে? আছে। আল্লাহ আমরা বাবা দান করে খুজুর বাঙ্গালোর, তোমার সরু প্যান ফাড়া, ভিতরে গিয়ে চামড়া দেখা যায়, ফাড়া পান পিঁধি যান, মক্কা তোমার আলেম মানুষ এলে প্যানের গুণ জানেন বাবা, বাবা এলে কোন প্যান? হুজুর এলে আমরা হে বুঝি এই প্যানের দাম কত, ওই প্যানটার গুণ আছে বাবা, নিচ পায়ে খালি টানে, উপরে ভাই উঠে না। ওই প্যান পেনি যদি একবার বাবা ফরুজি মোবাইল যদি ফেসবুক খোলে রে বাবা, কালে ভালে যদি একবার ছাপড়িছে রে বাপ, শিলিগুড়ির টান গোটায় দেখা যায়। যেরকম ঠিক না ঠিক, যেরকম ঠিক না বেটা।
যুবক খবরদার, জীবন পরিবর্তন হয়ে যাও। এটা মুসলমানদের পেন না, এটা হলো খ্রিস্টান নাসরাদের পেন। মুসলমান ছেলেকে ভারতের জমিনের ডুবে লাঙ্গা বার করার জন্য, মুসলমানের ছেলে হায়া সর নষ্ট করার জন্য এই পেনটা ভারতের জমিনে আবিষ্কার করে দিল। বাবা রে খবরদার বাপ, হাতে পা ধরে বলিয়ে যাই রে সোনা, তুমি কলেজ যেতে পারো, বাধা নাই। আমি আফসার মাওলানা প্রগতি মহাবিদ্যালয় কলেজে গেছিলাম 93-র মধ্যে। এ বাবা, আমি আফসার মাওলানা হায়ার সেকেন্ডারি পড়ছিলাম আগম। বাবা তোর কলেজ পড়া যায় আছে, তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, অফিসার হও, তুই মাস্টার হও, পুলিশ হও, ম্যাজিস্ট্রেট হও, পৃথিবীর বুকে ডাক্তারও দরকার আছে, ইঞ্জিনিয়ার দরকার আছে, পুলিশেরও দরকার আছে, ম্যাজিস্ট্রেটরও দরকার আছে, উকিলেরও দরকার আছে, মাস্টারও দরকার আছে, ইঞ্জিনিয়ার দরকার আছে, বাবা প্রেসিডেন্টের দরকার আছে, কাউন্সিলের দরকার আছে, এমএলএ দরকার আছে, জেলা পরিষদের দরকার আছে, মৌলবীর দরকার আছে, মৌলানা সাহেবের দরকার আছে, মুক্তির দরকার আছে, ওই হাফেজ কারি মৌলানা সবারই দরকার আছে। যেরকম ঠিক না ঠিক। কিন্তু বাবা তোর ভিতরে ইসলাম থাকতে হবে, যেরকম ঠিক না ঠিক। আমার নবী বল, ওই মানুষটা আমার উম্মতের ভিতরে হতে পারে না। আল্লাহ নবী বল, লা ইউমিনুনা আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া উলাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলেন, ওই মানুষটা আমার পূর্ণাঙ্গ মুমিন হইতে পারে না, মুসলমান হইতে পারে না, এতক্ষণ পর্যন্ত নিজের ছেলে সন্তান পিতা মাতা অন্য মানুষ থেকে মালত থাকিয়া আমার নবীর ভালোবাসা উম্মতের ভিতরে থাকবে না, অতক্ষণ পর্যন্ত মানুষটা পূর্ণাঙ্গ মুমিন হইতে পারে না। মা রাগ করবেন না সোনারে, এই জীবনটা কে বাবা তুমি নষ্ট করো রে বাবা, কোন সময় তোমার জীবনটা আজাল আসি কারিয়া নিয়ে যাবে। এমন জায়গায় যাইবে রে সোনা, যে জাগার নাই বাতি, এমন জায়গায় যাইবে রে সোনা, যে জায়গায় নাই সাথী। যুবক রে, তোমার মতন যুবক দিনে কত মানুষে আলেমরা জানাজা দিচ্ছে রে সোনা। বাবা তুমি কেন পরিবর্তন হও না? তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়েছো। বাবা রে, যখন নামাজের ওয়াক্ত হয়ে যায় তুমি কলেজ যেতে পারো, তুমি পকেটে টুপিটা রাখি দাও, আজান পড়ার সাথে সাথে তুমি মসজিদের দিকে চলে যাও। আল্লাহ নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ হইতে হাদিসটা বর্ণিত আছে, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ুমা ইহাব্বু ইলাল্লাহু তাআলা, নবী গো আল্লাহর কাছে সবচেয়ে ভালো বস্তু আমলটা কি? নবী বলেন, সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো ওয়াক্ত মতে নামাজ পড়াটা আল্লাহর কাছে সবচেয়ে বড় আমল। জোরে সুবহানাল্লাহ। আব্বা, পৃথিবীর জমিনে যত আমল আছে বাবা, নামাজের মতন আমল পৃথিবীতে আর কোনো হইতে পারে না। যতক্ষণ পর্যন্ত ছেলেটা নামাজে দাঁড়ায় নাই, অতক্ষণ পর্যন্ত ছেলেটা হালাল হারাম কিছুই বুঝবে না। যখন নামাজে দাঁড়ায় আল্লাহর ঘরে যাবে, তখন ছেলেটা নিজেই মনে করবে জুয়া খেলা যাবে না, গাঞ্জা খাওয়া যাবে না, মদ খাওয়া যাবে না। ওই ছেলেটা ভাববে রে সুদ খাওয়া যাবে না। যেরকম ঠিক না বেঠি? বাবা খারাপ লাগছে? আব্বা আমার সোনার চানারা, তাফসীর আছে রে, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবীজি আব্বা বিদিনের কাছে ইসলাম প্রচার করেছে, ওই মুমিনদের কাছে মুসলমানের কাছে ইসলাম প্রচার করে নাই। হযরত উমর বিদিন ছিল গো, নবীকে মানে নাই, আমার নবীর কাছে ইসলাম গ্রহণ করে নিছে। যেরকম সুবহান। বহু রাতে গভীর রজনীতে কিছু বিধিন নাসারারা আল্লাহ নবীর দরবারে ইসলাম গ্রহণ করার জন্য রাত্রিকালে চুপে চুপে আসতেছে। এমন সময় আবু জেহেলের নজরে লোকগুলো ধরা পড়ে গেল। আবু জেহেল বলে, বন্ধুরে, এত রাইতে তোরা কোথায় যান, কার বাড়িতে যান? সব বিদিন বলে, আবু জেহেল তুমি জানো না, না আমরা আবুদুল্লাহর বেটা আমেনার কলিজার মনি মুহাম্মদ রাসূলুল্লাহ দরবারে যায়া আমরা সত্য ধর্ম গ্রহণ করি, কলেমা পড়ি, আমরা মুসলমান হইতে যাই। যেরকম সুবহানাল্লাহ। আবু জাহেল বলছে, না না না, তোরা যাবেন না, মোহাম্মদ সত্য ধর্ম প্রচার করে না কে, উনি একটা ইন্দ্র জাদুকর, তোমার নজরে চোখে জাদু লাগাইয়া দেবে, তোমাকে এমন জাদু লাগিয়ে দিবে তোরা ঠিক পাবা না। সবাই বলছে, না রে আবু জেহেল, তুমি যতই বাধা করো না কেন, আমরা নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে আমরা কলেমা পড়বো। যেরকম সুবহানাল্লাহ। আবু জাহেল বলল, তোরা যদি যাও, কিন্তু মোহাম্মদ জমিনের নিচে সব জিনিসের জাদু লাগায়, আকাশে জাদু লাগাইতে পারে না। ভাই, তোরা যখন যেতেছ মোহাম্মদকে বলবা, এই যে আকাশে চন্দ্রটা দেখা যায়, তোমাদের নজরে যদি চন্দ্রটা দুখণ্ড করে দেখিয়ে দিতে পারে, তাহলে তোরা কলেমা পড়ি মুসলমান হবে।
ওই বিদিররা বলছে, আবু জেহেল রে, এমন কথা বললি কেন? পৃথিবীতে এমন কোন নবী এসে নাই, কেউ আকাশে চন্দ্র দুখণ্ড করে দেখাইতে পারে নাই। এই আবু জেহেল, আমরা মুহাম্মদকে আমরা এই কঠিন প্রশ্ন করব না। যেরকম সুবহানাল্লাহ। আবু জেহেল বেঈমান বলল, তোরা যদি প্রশ্ন না করেন আমি তোমাদের সঙ্গে হয়ে যাব, আমি মুহাম্মদকে প্রশ্ন করব, তোরা খালি শুনবেন। ওই বেঈমান আবু জেহেল গভীর রজনাত্রিকালে ওই দল সাথী হইয়া, লোকদের সাথী হইয়া বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর বাড়ি মুখে রওনা হয়ে গেলেন। গভীর রজনীতে আবু জেহেল বেঈমান আমার নবীজির নাম ধরি ধরি ডাকায়, মোহাম্মদ, মোহাম্মদ রে মোহাম্মদ। আমার নবী জানে রে এত রাইতে কে গো আমার নাম ধরি ধরি ডাকায় গো। আমার নবীকে একটু ধ্যান দিয়ে দেখলো চাচা আবু জেহেল নাম ধরে ডাকতেছে। আমার নবী এত কষ্ট করেছিল যে আবু জেহেল বেঈমান এত কষ্ট।